আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল প্রেমী। গতরাতে দুই ম্যানচেস্টার দেখল মুদ্রার দুই পিঠ। ম্যানচেস্টার সিটি বড় ব্যবধানে জয় পেলেও ব্রাইটনের কাছে হেরেছে ম্যানচেস্টার ইউনাইটেড। নানা চড়াই উতরাই পেরিয়ে পেপ গার্দিওলার শিষ্যরা পেল স্বস্তির জয়। অপরদিকে তুলনামূলক ভালো খেলেও পরাজয় নিয়ে মাঠ ছাড়তে হয় রুবেন আমোরির শিষ্যদের। অনেকদিন পর ম্যান সিটির ধারালো রূপ দেখতে পেল ফুটবল সমর্থকরা। অপেক্ষাকৃত দুর্বল দল ইপসুইচ টাউনকে রীতিমতো বিধ্বস্ত করেছে তারা। প্রতিপক্ষকে গোল বন্যায় ভাসিয়ে লিগ টেবিলের চতুর্থ স্থানে ফিরল ম্যান সিটি। প্রতিপক্ষের মাঠে তারা ম্যাচটি জিতেছে ছয় শূন্য গোলের বড় ব্যবধানে। প্রথমার্ধে ফিল ফোডেনের জোড়া গোলের মাঝে গোল পেয়েছেন ক্রোয়েট মিডফিল্ড মাতেও কোভাসিচ। দ্বিতীয়ার্ধে ব্যবধান বাড়ান জেরেমি ডোকু, আর্লিং হল্যান্ড ও জেমস ম্যাকাটি। চার দিন আগে ব্রেন্টফোর্ডের বিপক্ষে জোড়া গোল করা ফিল ফোডেনের গোলে এগিয়ে যায় ম্যান সিটি। সাতাশতম মিনিটে বাম পাশ থেকে আসা বল নিজের নিয়ন্ত্রণে নিয়ে মাটি কামড়ানো জোরালো শটে গোলের খাতা খোলেন এই ইংলিশম্যান। তার ঠিক তিন মিনিট পর প্রতিপক্ষের ডিবক্সে ছোট পাসে বল বাড়ান মাতেও কোভাসিচকে। কোভাসিচও বল জালে পাঠাতে ভুল করেননি। বিয়াল্লিশ মিনিটে আবারও কেভিন ডিব্রুইনার অ্যাসিস্টে গোল করেন ফিল ফোডেন। বেলজিয়ান এই মিডফিল্ডের দারুণ এক পাসে দুর্দান্ত কাটব্যাক শটে স্কোরলাইন দাঁড়ায় তিন শূন্যতে। গোলের ধারা অব্যাহত রেখে ঊনপঞ্চাশতম মিনিটে গোলের এক হালি পূরণ করেন জেরেমি ডোকু। ডিবক্সে জায়গা বানিয়ে জোরালো শট নেন ডোকু। প্রতিপক্ষের ডিফেন্সে বাধা পেলেও বল ঠিকই জালের ঠিকানা খুঁজে নেয়। গত আগস্টে এই ইপসুইচ এর বিপক্ষেই হ্যাট্রিক করেন আর্লিং হল্যান্ড। তিনি গোলের দেখা পান ম্যাচের সাতান্নতম মিনিটে। প্রতিপক্ষের ভুল পাসে ক্ষিপ্র গতিতে গোল নিশ্চিত করেন নরওয়েজিয়ান এই স্ট্রাইকার। পেপ গার্দিওলার কোচিংয়ে প্রিমিয়ার লিগে তেরো বার এই ছয় বা তার বেশি গোল করেছে ম্যান সিটি। আর্সেন ওয়েঙ্গার এর আর্সেনালেরও রয়েছে এই কীর্তি। তালিকায় সবার উপরে আছেন কেবল সাবেক Manchester United coach sir Alex Ferguson. তিনি মোট চোদ্দ বার গড়েছেন এই কীর্তি। এবার জানাবো ম্যানচেস্টার ইউনাইটেডের খবর। গত সপ্তাহে টানা দুই ম্যাচ জিতে ছন্দে ফেরার আভাস দিলেও ব্রাইটনের বিপক্ষে ছন্ন ছাড়া পারফর্ম করেছে রুবেন আমোরির দল। ওল্ড ট্রাফোর্ডে শুরুতে পিছিয়ে পড়েও ঘুরিয়ে দাঁড়িয়েছিল, কিন্তু দ্বিতীয়ার্ধে নিজেদের ছন্দ হারিয়ে ফেলে ব্রুনো ফার্নান্দেজরা। শেষের দিকে তো আরও বাজে পারফর্ম করেছে। ম্যাচ হেরেছে তারা তিন এক গোলের ব্যবধানে। ম্যাচের শুরুতেই গোল খেয়ে বসা ইউনাইটেড ধাক্কা সামলে ধীরে ধীরে নিজেদের ঠিকই গুছিয়ে নিয়েছিল।
স্পট কিক থেকে দলকে সমতায় ফেরান ব্রুনো ফার্নান্দেজ, কিন্তু এই সমতা টিকেনি বেশি সময়। ষাটতম মিনিটে জাপানের মিডফিল্ডার মিতোমা ব্রাইটনকে এগিয়ে নেন। এবার এই ধাক্কা আর কাটিয়ে ওঠা সম্ভব হয়নি। উল্টো গোলকিপার আন্দ্রে ওনানার ভুলে তৃতীয় গোল খেতে হয় রেড ডেভিলদের। তারপরের অবস্থা আরও বাজে, তাই আর ব্যাখ্যা করলাম না। ম্যাচ শেষ হওয়ার আগেই ইউনাইটেড দর্শকদের মাঠ ছাড়তে দেখা যায়। একুশ ম্যাচে পঞ্চাশ পয়েন্ট নিয়ে লিভারপুল আছে সবার উপরে। বাইশ ম্যাচ খেলে ম্যানচেস্টার সিটির পয়েন্ট আটত্রিশ এবং তাদের অবস্থান চার নম্বরে। টেবিলের তেরো নম্বরে থাকা ম্যান ইউনাইটেডের পয়েন্ট ছাব্বিশ। সিটি নিজেদের জানান দিতে পারলেও ইউনাইটেড নিজেকে খুঁজে পাওয়ার অপেক্ষা দীর্ঘায়িতই করছে। ফুটবল ভালোবাসুন, উপভোগ করুন সেরা সময়। আল্লাহ হাফেজ।